বার্সার উৎসবে ভিনির মৃত্যু কামনা, শুরু হয়েছে তাকে নিয়ে নতুন চক্রান্ত, তবু কি থামানো যাবে তাকে? আসলে ভিনির ভালো দেখে বার্সার গা জ্বলে, কারণ ভিনির মতো প্লেয়ার তাদের নেই। পরের ভালো দেখলে নাকি কারো কারো গা জ্বলে। বার্সার সমর্থকদের অবস্থা হয়েছে তাই। কালে ভদ্রে একটা লা লিগা জিতে রীতিমতো শহর মাথায় তুলেছে, তাতে অবশ্য কারো মাথা ব্যথা হয়নি। কিন্তু রিয়াল মাদ্রিদ তারকা ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে অকথ্য ভাষা ব্যবহার করা, আবার তার মৃত্যু কামনা করা, এসব তো কোনো ভদ্রলোকের কাজ নয়। উৎসবটা উদ্দাম হওয়াই স্বাভাবিক। 2019 সালের পর এই প্রথম লা লিগার শিরোপা জিতেছে বার্সা। কদিন আগে লিগ জয়ের আনুষ্ঠানিক উদযাপন হলো বাস প্যারেডের মধ্য দিয়ে। এসপানিওলকে 4-2 গোলে হারিয়ে নিশ্চিত হয় বার্সেলোনার লিগ শিরোপা। যদিও এসপানিওলের মাঠে উদযাপনটা তেমন জুৎসই হয়নি বার্সেলোনার, সেটা সম্ভবত এসপানিওলের সমর্থকদের কারণে। তবে নিজেদের শহরে ফিরে প্রাণ ভরে আনন্দ করেছেন বার্সেলোনার খেলোয়াড় ও সমর্থকেরা। কিন্তু এই আনন্দ উদযাপনের মধ্যেই বিতর্ক উস্কে দিয়েছেন বার্সার সমর্থকেরা। চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের অন্যতম সেরা খেলোয়াড় ভিনিসিয়াস জুনিয়রকে উদ্দেশ্য করে বাজে স্লোগান দিয়েছেন তারা। আনন্দ মিছিলের মধ্যে বার্সেলোনার সমর্থকেরা ভিনিসিয়াসের মৃত্যু কামনা করে স্লোগান দিয়েছেন। সমর্থকদের এই স্লোগান টেলিভিশন ক্যামেরায় ধরা পড়েছে বলেও জানিয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যম। রিয়াল মাদ্রিদকে পেছনে ফেলে 2022-23 মৌসুমে লা লিগার শিরোপা নিজেদের ঘরে তুলেছে বার্সা। সাবেক তারকা জাভি হার্নান্দেজ কোচের দায়িত্ব নেওয়ার পর এই প্রথম শিরোপা গেছে ক্যাম্প ন্যুয়ের ক্লাবে। বার্সেলোনার এই উদযাপনের ভিডিও কলে যোগ দিয়েছিলেন মেসি আর নেইমার। লাইভে মেসিকে দেখে উচ্ছ্বাসে ভেসে যান বার্সেলোনার বর্তমান তারকা আরাউহো। তিনি চিৎকার করে বলে ওঠেন, কে ওখানে? মেসি! বাহ, কি দুর্দান্ত! কিন্তু চমৎকার এই উৎসবে কলঙ্কের কালি মাখিয়েছেন কিছু সমর্থক। কাতালুনিয়ার রাস্তায় বিজয় ধ্বনির মধ্যেই ভিনিসিয়াসকে নিয়ে এমন স্লোগান আরও একটি বিতর্কের জন্ম দিয়েছে। এ মৌসুমে রিয়ালের জার্সিতে দুর্দান্ত খেলেছেন ভিনিসিয়াস, যদিও বিতর্ক তার পিছু ছাড়েনি। গোটা মৌসুমে তাকে লক্ষ্য করে কমপক্ষে ৮টি বর্ণবাদী মন্তব্যের অভিযোগ এসেছে। রিয়ালের বিভিন্ন ম্যাচে এক শ্রেণীর দর্শক ভিনিসিয়াসকে লক্ষ্যবস্তু বানিয়েছেন। গত ১৯ মার্চ রিয়াল বার্সেলোনা ক্লাসিকো ম্যাচেও বার্সেলোনার সমর্থকেরা ভিনিসিয়াসকে লক্ষ্য করে বর্ণবাদী স্লোগান দিয়েছিলেন। বারবার বর্ণবাদী আচরণের শিকার হয়ে ভিনিসিয়াস নিজে বলেছিলেন, সবাই আমার মতো মানসিকতার নন। দুঃখের বিষয় হচ্ছে, গণমাধ্যমকে দেওয়া প্রতিটি সাক্ষাৎকারে আমাকে এ ব্যাপারে কথা বলতে হয়। আমি আশা করি বর্ণবাদী ব্যাপারটা ভবিষ্যতে কমে যাবে। এ পৃথিবী সবার জন্যই সুন্দর হবে। এর আগে রিয়াল মাদ্রিদের Atletico Madrid, Real Valladolid, Real Mallorca, ওসাসুনার বিপক্ষে ম্যাচে গ্যালারি থেকে বর্ণবাদী আচরণের শিকার হয়েছিলেন ব্রাজিলীয় এই তারকা। লা লিগা কর্তৃপক্ষ কিংবা স্প্যানিশ ফুটবল ফেডারেশন এই ঘটনাগুলো দেখেও না দেখার ভান করছে বলে অভিযোগ উঠেছে। এসব করে কি ভিনিকে আটকানো যাবে? মোটেও না। দিনকে দিন তিনি আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠছেন। গত এক বছরের হিসাব কষলে দেখা যায়, অনূর্ধ্ব ২৩ বছর বয়সে আক্রমণ ভাগের যেসব খেলোয়াড় ঘরোয়া লিগে অন্তত ১৫০০ মিনিট খেলেছেন, তাদের মধ্যে সবচেয়ে সফল ড্রিবলিং করা খেলোয়াড়টি হলেন Vinicius junior. Brazilian club Flamengo থেকে ২০১৮ সালে রিয়াল মাদ্রিদে আসেন ভিনিসিয়াস। সাম্প্রতিক সময় নিজেকে ফুটবলের অন্যতম সেরা তারকাদের একজন হিসেবেও প্রতিষ্ঠিত করেছেন ভিনি। প্রতি ১৫ মিনিট ৩২ সেকেন্ডের মধ্যে একটি ড্রিবল সফলভাবে করতে পেরেছেন। তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে তার সাফল্যের হার ৫০.৩%।